হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাহেল ভাই লফটে আসছি। এখন আপনাদেরকে দুইটা মাদি কবুতর দেখাবো। হাতে যেটা আছে এটা আছে কিনা আপনার গোল্ডেন আর ডাবল হাতে করা। খেসায় যেটা আছে ওইটা ডাইরেক্ট গোল্ডেন। আপনাদের প্রথমে ডাবল আর গোল্ডেন যে মাদিটা করা ওইটা দেখাচ্ছি। মাদিটা মল্ডিংয়ে আছে, দেখেন চোখটা দেখেন ভিউয়ার্স, চোখটা দেখেন, মাশাআল্লাহ চোখ। ফেদারটা দেখাচ্ছে আপনাদেরকে, ফেদারটা দেখেন, প্রচুর ভাইব্রেশন ভাগায়, প্রচুর। রাতে না নিলে বুঝবেন না, আমার তো ক্যামেরা বেলা ভালো না ভাই, দেখাইতে পারতেছি না। প্রচুর ভাইব্রেশন এই পাখায়। আপনাদেরকে আর একটা পাখা দেখাই, এই দেখেন, এই যে প্রচুর ভাইব্রেশন ভাই পাখায়। এই যে ন্যাসটা পা, ওই যে নখগুলো মাশাআল্লাহ সবগুলো একই কালারের। আপনার সব দিকে মাশাআল্লাহ ভালো কবুতর হবে আশা করি। আর আমার কাছে ভাই এ পর্যন্ত কবুতর নিয়ে কেউ ইনশাল্লাহ ঠগি নাই ভাই। আর ইনশাল্লাহ কবুতর দিলে বদনাম হবে এমন কবুতর ভাই আমি অনলাইনে ছাড়ি না, যেটা বাস্তব কথা, যে কবুতর দিলে বদনাম হবে সেগুলো দরকার আমি জবাই করে খেয়ে ফেলাই ভাই। এটা আমার উস্তাদেরই কথা, যে সে সবসময় বলে বাপ খারাপ কবুতর কখনো অনলাইনে দিবি না, দরকার হয় তুই জবাই করে খেয়ে ফেলা, তাতে আমার সুখ নেই দুঃখও নেই, তবে খারাপ কবুতর তুই অনলাইনে দিবি না। এটা তার কথা, আমি তার উপদেশ সেটা মানছি আমি। কিন্তু কখনো ভাই আমি খারাপ কবুতর বিশেষ করে আমি অনলাইনে ছাড়ি না, যে কবুতর বদনাম হবে। এখন ভাই কপাল খারাপ, কারোটা খারাপ হতে পারে, আমি তাদেরকে বলে দিই ভাই কবুতর খারাপ হলে ভাই এক্সচেঞ্জের সুযোগ আছে ভাই, কোনো সমস্যা নেই ভাই। যদি কোনো ভাই নিতে চান ভাই তাহলে নো টেনশন, আপনারা কবুতর নিতে পারেন ভাই। এটা আসলে আপনাকে দেখালাম আপনার ডাবল আর গোল্ডেন দিয়ে করা। এখন আপনাদেরকে দেখাবো আসেন কিন্তু যে গোল্ডেন যে মাদির ওইটা দেখাবো। এই যে গোল্ডেন মাদিটা, এই যে গোল্ডেন মাদিটা চোখ দেখাচ্ছে, এই যে চোখ, এই গোল্ডেন মাদির চোখ, ফিদারটা দেখাই আপনাদেরকে। এই যে ফিদার, কিছুদিন আগে ডিম বাচ্চা করানো হয়েছে এদেরকে দিয়ে। এই যে ফিদার, এই যে ফিদার, মাশাআল্লাহ কবুতর দুটাই মাদি। আপনাদেরকে যে নখগুলো মাশাআল্লাহ খুব ভালো। কবুতর দুটো ছেড়ে দেখাচ্ছে দেখেন। যদি কোনো ভাই এই দুইটা মাদি একসাথে নিতে চান ভাই, তাহলে দুইটা মাদি পড়বে আপনার ভাই 2000 টাকা মাত্র, কম দামে, একেবারে কম দামে ভাই। 2000 টাকা পড়বে দুইটা মাদি, কোনো দামাদামি করার সুযোগ নাই। আর যদি কেউ এক একটা করে নিতে চান ভাই তাহলে ভাই 1500 টাকা করে পড়বে, 1500 টাকা করে পড়বে। যদি কোনো ভাই নিতে চান ভাই তাহলে আমাকে ইনবক্স দিবেন, ইনবক্স করবেন, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি পৌঁছে দিতে সক্ষম হব।
তবে একটা বিষয় কি ভাই, লেনদেনের বিষয় যেটা ভাই, ওটা আছেন কেন আপনার, আমি কবুতর বাসে উঠাই দেবো ভাই, উঠাই দেওয়ার সাথে কন্ট্রাক্টরের সাথে আপনার কথা বলাই দেবো, বলাই দেওয়ার সাথে সাথে আপনি আমাকে টাকাটা বিকাশ করে দিবেন, আমি আপনাকে কন্ট্রাক্টরের নাম্বার দিয়ে দেবো, তাহলে কোনো ঝামেলা হবে না, বুঝছেন ভাই? যদি বিশ্বাস করতে ভয় পান, সেজন্য বলতেছি ভাই। আর যদি কেউ ফলো দেন পেজটাকে, যদি কেউ ফলো দেন ভাই, ফলো দিলে ভাই তার জন্য সুযোগ আছে আরও ভাই, সেটা আপনি ফলো দেওয়ার পরে ইনশাল্লাহ বুঝতে পারবেন।